মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্তের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে মার্ক্সবাদ পড়তে আগ্রহী এমন ধরনের নতুন পাঠককে সহযোগিতা করতে চিরায়ত মার্ক্সবাদী রচনা নিয়ে যে আলোচনা পর্ব আমরা শুরু করেছি, আজ তার দ্বিতীয় ধাপে চতুর্থ উপপর্বে লেনিনের লেখা সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায়ে এই গ্রন্থ নিয়ে কথা বলবো। লেনিন বইটি লেখেন উনিশশো ষোলো সালে, তখন সাম্রাজ্যবাদী বিশ্বযুদ্ধ চলছে। লেনিন এই সাম্রাজ্যবাদকে পুঁজিবাদের একচেটিয়া স্তরে উত্তরণের একটি অভিব্যক্তি হিসেবে দেখেছেন। লেনিন এই স্তরের পাঁচটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেন। এক, পুঁজির কেন্দ্রীকরণের ফলে সৃষ্টি হয় একচেটিয়া কারবার, যা গোটা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে। প্রতিযোগীদের হটিয়ে দিয়ে বৃহৎ সংস্থাগুলি বাজার দখল করে। একচেটিয়া পুঁজিপতিদের একটি গোষ্ঠীর সদস্যদের মধ্যে শেয়ারের লভ্যাংশ, মুনাফা, বিভিন্ন কর্পোরেশনের পরিচালকের পদ ইত্যাদি থাকে। এই জন্য সাম্রাজ্যবাদের আরেক নাম একচেটিয়া পুঁজিতন্ত্র। দুই, পুঁজিবাদের এই স্তরে ব্যাংক পুঁজির সাথে শিল্প পুঁজির সংমিশ্রণে ফিনান্স পুঁজি সৃষ্টি হয় এবং তার মাধ্যমে একচেটিয়াদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তিন, পুঁজিবাদের এই স্তরে পুঁজি রপ্তানি অসাধারণ গুরুত্ব অর্জন করে। চার, অর্থনৈতিক ক্ষেত্রে একচেটিয়া পুঁজিপতিদের মধ্যে আতাত হয় এবং তারা নিজেদের মধ্যে বাজার ভাগাভাগি করে নেয়। পাঁচ, পুঁজিবাদের এই স্তরে বৃহত্তম পুঁজিতান্ত্রিক শক্তিবর্গের মধ্যে বিশ্বের ভূখণ্ডগত ভাগ বাটোয়ারা সম্পন্ন হয়। একচেটিয়া পুঁজিপতিরা কেবলমাত্র বাজার ভাগাভাগি করেই সন্তুষ্ট থাকে না, স্থায়ী শোষণের ক্ষেত্র প্রতিষ্ঠা করার জন্য বৃহত্তম পুঁজিতান্ত্রিক শক্তিবর্গের মধ্যে বিশ্বের ভূখণ্ডগত ভাগ বাটোয়ারা করে নিয়ে তার উপরে তারা রাজনৈতিক আধিপত্য বজায় রাখে। সুতরাং লেনিনের কাছে সাম্রাজ্যবাদ মূলত পুঁজিবাদী অর্থনীতির একটি রাজনৈতিক রূপ। পুঁজিবাদের অর্থনৈতিক বিকাশের অবশ্যম্ভাবী পরিণতি হিসেবে সাম্রাজ্যবাদের অর্থনৈতিক ভিত্তি সৃষ্টি হয়।
লেনিন দেখিয়েছেন পুঁজিবাদের অসম উন্নয়ন, অর্থাৎ কিছু সাম্রাজ্যবাদী দেশের উন্নয়ন হয়, অন্যগুলো পিছিয়ে পড়ে। তারা পৃথিবীকে নতুন করে ভাগ বাটোয়ারার দাবি উত্থাপন করে। এর ফলে সাম্রাজ্যবাদী যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। আবার অন্যদিকে সাম্রাজ্যবাদ যে অতি মুনাফা করে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লুণ্ঠন করে, মুনাফার মাধ্যমে তারা যে বিশাল সম্পদের মালিক হয়, তার একটি অংশ সাম্রাজ্যবাদী দেশের শ্রমজীবীদের তারা ঘুষ হিসেবে প্রদান করে। এর ফলে এসব দেশে মার্ক্সবাদী রাজনীতির মধ্যে, বিপ্লবী রাজনীতির মধ্যে সুবিধাবাদের উদ্ভব হয়। এই গ্রন্থে লেনিন ইতিহাসে সাম্রাজ্যবাদের স্থান কি হবে তা নিয়েও কথা বলেছেন। লেনিনের কাছে সাম্রাজ্যবাদ পুঁজিবাদের শুধু সর্বোচ্চ স্তরই নয়, সর্বশেষ স্তরও বটে। এ সময়ে উৎপাদন শক্তি এবং উৎপাদন সম্পর্কের দ্বন্দ্ব পুঁজিপতি ও শ্রমিক শ্রেণীর মধ্যে শ্রেণী সংগ্রাম আকারে চরম রূপ লাভ করে। তাই এই যুগ হচ্ছে সর্বহারা শ্রেণীর বিপ্লবের যুগ। বিপ্লবের মাধ্যমে সাম্রাজ্যবাদী উৎপাদন সম্পর্ক নিরাকরণ করে প্রতিষ্ঠিত হয় সমাজতান্ত্রিক উৎপাদন সম্পর্ক। এই জন্য লেনিন সাম্রাজ্যবাদকে ক্ষয়িষ্ণু পুঁজিবাদ ও মুমূর্ষু পুঁজিবাদ বলে অভিহিত করেছেন। তাহলে দেখা যাচ্ছে এই গ্রন্থে লেনিন অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন, যা পাঠ করলে পাঠক চারটা বিষয় সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন। প্রথমত, পাঠক ধারণা অর্জন করতে পারবেন পুঁজিবাদের অর্থনৈতিক বিকাশের অবশ্যম্ভাবী পরিণতি হিসাবে কিভাবে সাম্রাজ্যবাদের অর্থনীতি এবং রাজনীতি তৈরি হয়। দ্বিতীয়ত, এই বই পড়ে পাঠক সাম্রাজ্যবাদের গুরুত্বপূর্ণ পাঁচটি বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন। তৃতীয়ত, সাম্রাজ্যবাদী যুগে যুদ্ধের অনিবার্যতা সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন পাঠক। চতুর্থত, এই সাম্রাজ্যবাদীর মধ্যে কেন মার্ক্সবাদী রাজনীতিতে সুবিধাবাদীর উদ্ভব হয় সে সম্পর্কে পাঠক ধারণা অর্জন করতে পারবেন। এবং পঞ্চমত, পাঠক সাম্রাজ্যবাদীর পরিণতি, ইতিহাসে তার পরিণতি, ইতিহাসে এই সাম্রাজ্যবাদ যুগ যে শ্রমিক শ্রেণীর বিপ্লবের যুগ, শ্রমিক শ্রেণীর বিপ্লবের মাধ্যমে যে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার যুগ, সে সম্পর্কে ধারণা অর্জন করতে পারবেন। মরিস কনফোর্তের চিরায়ত মার্ক্সবাদী রচনা পাঠের নির্দেশিকা ও সিলেবাস অনুসরণ করে আগামী আলোচনায় আমরা লেনিনের লেখা রাষ্ট্র বিপ্লব নিয়ে কথা বলবো। ভালো লাগলে সবাই সাথে থাকবেন।